বধিরকে শোনাতে মাঝে মধ্যে বিকট শব্দের প্রয়োজন হয়। সেই রকম একটা দিন ছিল উনিশশো উনত্রিশ সালের আটই এপ্রিল। দিল্লির কেন্দ্রীয় আইনসভার অধিবেশন চলছিল। দুটি দমনমূলক বিল, পাবলিক সেফটি বিল ও ট্রেড ডিসপিউটস বিল আইনে পরিণত হওয়ার পথে। ঠিক সেই মুহূর্তে ঠিক সেই মুহূর্তে সভাকক্ষের ভেতর একটা বোমা বিস্ফোরিত হলো। মুহূর্তের মধ্যে বারুদের গন্ধে ছেয়ে গেল চারপাশ। ধোঁয়ায় আচ্ছন্ন সভাকক্ষ গম গম করে উঠল দুটি বজ্রকণ্ঠ, ইনকিলাব জিন্দাবাদ, সাম্রাজ্যবাদ নিপাত যাক। এই ধ্বনির সাথে ছড়িয়ে পড়তে লাগলো Hindustan Socialist Republic Association H S R এর ইস্তেহার। মানুষ ইস্তেহার টোকাচ্ছে। ধোঁয়ার মধ্য থেকে বেরিয়ে এলেন দুই তরুণ বিপ্লবী, ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত। তাদের উদ্দেশ্য হত্যা ছিল না, বরং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বধির কানে বিপ্লবের বার্তা পৌঁছে দেওয়াই ছিল তাদের মূল উদ্দেশ্য। তারা পালাবার কোনো চেষ্টা না করে স্বেচ্ছায় স্বেচ্ছায় পুলিশের কাছে ধরা দিলেন। এই অ্যাসেম্বলি বোমা হামলার মামলায় দুজনেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়, যা ছিল এক দীর্ঘ ও গৌরবময় সংগ্রামের সূচনা মাত্র। উনিশশো সাত সাল আঠাশ সেপ্টেম্বর পাঞ্জাবের লায়ালপুর জেলার বাঙ্গা গ্রামে এক বিপ্লবী পরিবারে জন ভগৎ সিংয়ের জন্ম হয়। তার পিতা কিষান সিং এর কাকা অজিত সিং ছিলেন বিখ্যাত গদর পার্টির সক্রিয় সদস্য। পারিবারিক সূত্রেই বিপ্লবের আবহে তার বেড়ে ওঠা। উনিশশো পনেরো সাল গদর বিপ্লবী কর্তার সিং সারাভার আত্মবলিদান এবং উনিশশো উনিশ সালে জালিয়ান ওয়ালাবাগের নারকীয় হত্যাকাণ্ড তার কিশোর মনে গভীর ক্ষত সৃষ্টি করে। লাহোর ন্যাশনাল কলেজে পড়ার সময় ভগবতী চরণ ভোরা, সুখদেব থাপার প্রমুখের সাথে তার যোগাযোগ হয়, পরিচয় হয় এবং তিনি ছাত্র আন্দোলনে সক্রিয় হন। এরপর শচীন্দ্রনাথ সান্যালের নেতৃত্বে প্রতিষ্ঠিত Hindustan Republic Association H R A যোগ দেন। বিপ্লবী কার্যকলাপ পরিচালনার জন্য অর্থের প্রয়োজনে এইচ আর এ উনিশশো পঁচিশ সালে কাকোরি ট্রেন ডাকাতির পরিকল্পনা করে। কিন্তু এই ঘটনার পর রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান সহ সংগঠনের শীর্ষ নেতারা গ্রেপ্তার হন এবং তাদের মৃত্যুদণ্ড হয়। নেতৃত্বের এই শূন্যতায় ভগৎ সিংয়ের উপর সংগঠনের দায়িত্ব এসে পড়ে। এ সময় তিনি মার্কস, অ্যাঙ্গেলস, লেনিন ও বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সাহিত্যের গভীরে প্রবেশ করেন। সোভিয়েত বিপ্লব ও সমাজতান্ত্রিক সত্য মতাদর্শ তাকে গভীরভাবে প্রভাবিত করে।
তার উদ্যোগেই পরবর্তীকালে এইচআর এর নাম পরিবর্তন হয়ে Hindustan Socialist Republican Association H S R A গঠিত হয়, যা সংগঠনের সমাজতান্ত্রিক আদর্শের প্রতি দায়বদ্ধতার প্রতীক ছিল। উনিশশো ছাব্বিশ সাল তিনি নওজোয়ান ভারত সভা নামে একটি যুব সংগঠন প্রতিষ্ঠা করেন, যার কাজ ছিল জনসভা, বক্তৃতা এবং ইশতেহার বিলির মাধ্যমে তরুণদের মধ্যে সাম্রাজ্যবাদ বিরোধী চেতনা ও বিপ্লবের আদর্শ প্রচার করা। উনিশশো আঠাইশ সাল সাইমন কমিশনের বিরুদ্ধে লাহোরে এক প্রতিবাদ মিছিলে পুলিশ সুপার স্কটের নির্দেশে নির্মম লাঠিচার্জ করা হয়। এই লাঠির আঘাতে গুরুতর আহত হয়ে পাঞ্জাব কেশরী লালা লাজপত রায় মৃত্যুবরণ করেন। এই জাতীয় অপমানের প্রতিশোধ নিতে ভগৎ সিং, রাজগুরু, চন্দ্রশেখর আজাদ স্কটকে হত্যার পরিকল্পনা করেন, কিন্তু ভুলবশত সহকারী police super J P Sanders তাদের হাতে নিহত হন। এই ঘটনার পরপরই ভগৎ সিং ও তার সহযোদ্ধারা আত্মগোপন করেন। কিন্তু ব্রিটিশ সরকারের দমনমূলক নীতির বিরুদ্ধে দেশবাসীকে জাগিয়ে তুলতে তারা কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপের সিদ্ধান্ত নেন। অ্যাসেম্বলি বোমা হামলার মামলার বিচার চলাকালীন ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত আদালতকে তাদের বিপ্লবের মঞ্চ হিসেবে ব্যবহার করেন। যখন বিচারক ভগৎ সিংকে ইনকিলাবের অর্থ জিজ্ঞেস করেন, তখন তিনি স্পষ্ট ভাষায় বলেন, বিপ্লব শুধু রক্তক্ষয়ী সংঘর্ষ নয়, বোমা পিস্তলের সাধনাও নয়, বিপ্লব হলো অন্যায় ও অবিচারে অপূর্ণ প্রচলিত ব্যবস্থার আমূল পরিবর্তন। পরবর্তীকালে ব্রিটিশ সরকার স্যান্ডার্স হত্যা মামলায় ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুকে অভিযুক্ত করে এবং এই মামলা লাহোর ষড়যন্ত্র মামলা নামে পরিচিত পায়। বিচারের নামে প্রহসন করে এই তিন মহান বিপ্লবীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর ফাঁসির আদেশ ঘোষণা হওয়ার পর সমগ্র দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে মহাত্মা গান্ধীর ভূমিকা নিয়ে প্রায়শই প্রশ্ন তোলা হয় এবং একটি প্রচলিত ধারণা রয়েছে যে গান্ধীজি তাদের বাঁচানোর কোনো চেষ্টাই করেননি। কিন্তু কিন্তু ঐতিহাসিক তথ্য ও বিভিন্ন তথ্যবাদী এই ধারণাকে সমর্থন করে না। উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে gandhi আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়, যার অন্যতম উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন স্থগিত করা এবং রাজনৈতিক বন্দীদের মুক্তি দেয়া। সমালোচকদের প্রধান অভিযোগ, গান্ধীজি এই চুক্তির শর্ত হিসেবে ভগৎ সিংদের মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত করতে পারতেন। যদিও গান্ধীজি হিংসার পথের সমর্থক ছিলেন না, তবুও তিনি ভগৎ সিংয়ের দেশপ্রেমের প্রশংসা করতেন। ঐতিহাসিক নথি থেকে জানা যায়, gandhi আরউইন আলোচনার সময় গান্ধীজি ভগৎ সিংয়ের ফাঁসির প্রসঙ্গ তুলেছিলেন। আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ গান্ধীজি ভাইসরয় লর্ড আরউইনকে বলেন, বর্তমান পরিস্থিতিকে আরও অনুকূল করতে চাইলে আপনার ভগৎ সিংয়ের ফাঁসি স্থগিত করা উচিত।
উত্তরে আরউইন জানিয়েছিলেন যে তার মৃত্যুদণ্ড রদ করা কঠিন হলেও বিষয়টি বিবেচনা করে দেখা যেতে পারে। গান্ধীজি শুধুমাত্র একবার একবারের আলোচনাতেই থেমে থাকেননি। তিনি ফাঁসির নির্ধারিত দিনের আগে একাধিকবার একাধিকবার আরউইনের সাথে দেখা করেন। উনিশে মার্চ উনিশশো একত্রিশ তিনি পুনরায় মৃত্যুদণ্ড মওকুফের জন্য আবেদন করেন। একুশে এবং বাইশে মার্চও তিনি আরউইনের সাথে দেখা করে সাজা কমানোর জন্য বোঝানোর চেষ্টা চালিয়ে যান। ফাঁসির দিন অর্থাৎ তেইশে মার্চ উনিশশো একত্রিশ সকালে গান্ধীজি লর্ড আরউইনকে একটি আবেগঘন চিঠিতে লিখেন। সেই চিঠিতে তিনি শান্তির স্বার্থে একটি চূড়ান্ত আবেদন জানিয়ে লেখেন, জনমত তা সঠিক বা ভুল, এই মৃত্যুদণ্ড মওকুফের দাবি জানাচ্ছে। মৃত্যুদণ্ড মওকুফ করা হলে আভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। ফাঁসি কার্যকর হলে শাস্তি নিঃসন্দেহে বিঘ্নিত হবে। কেন সফল হলেন না gandhi? এই প্রশ্নটা বারবারই জেগে ওঠে। এত প্রচেষ্টা সত্ত্বেও গান্ধীজি ভগৎ সিংয়ের ফাঁসি রদ করতে ব্যর্থ হন। এর পেছনে একাধিক কারণ ছিল। একটি বড় কারণ ছিল পাঞ্জাবের ব্রিটিশ আমলাতন্ত্রের প্রবল চাপ, যারা ফাঁসি রদের তীব্র বিরোধী ছিলেন এবং একযোগে পদত্যাগ করার হুমকিও দিয়েছিলেন বলে শোনা যায়। লর্ড আরউইন নিজেও এই চাপের কথা স্বীকার করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ভগৎ সিং নিজে ক্ষমা চাইতে বা দণ্ড মওকুফের আবেদন করতে রাজি ছিলেন না। তিনি মনে করতেন ব্রিটিশ সরকারের কাছে প্রাণ ভিক্ষা চাওয়া তার বিপ্লবের আদর্শের পরিপন্থী। তিনি চেয়েছিলেন তার আত্মত্যাগ যাতে দেশের যুব সমাজকে অনুপ্রাণিত করে। সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ লাহোর সেন্ট্রাল জেলে ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর ফাঁসি কার্যকর করা হয়। খুব অল্প বয়সেই ভগৎ সিং এক গভীর রাজনৈতিক ও দার্শনিক চেতনার অধিকারী হয়ে গিয়েছিলেন। তিনি ছিলেন একজন চিন্তাবিদ, যুক্তিবাদী এবং সমাজতন্ত্রের একনিষ্ঠ সাধক। তার জেল নোটবুক প্রমাণ করে যে তিনি শত প্রতিবন্ধকতার মাঝেও দেশ বিদেশের আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে খোঁজ রাখতেন। তিনি এমন এক ভারতবর্ষের স্বপ্ন দেখতেন যেখানে জমির জাতীয়করণ হবে, কৃষকের ঋণ মওকুফ হবে, শ্রমিকের অধিকার সুরক্ষিত থাকবে এবং সার্বজনীন শিক্ষার ব্যবস্থা হবে। তার জাতীয়তাবাদ সংকীর্ণ ছিল না। তিনি কেবল ভারতের মুক্তি চাননি, তিনি চেয়েছিলেন বিশ্বজুড়ে সাম্রাজ্যবাদী শোষণের অবসান। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও তিনি ছিলেন নির্ভীক, কারণ তিনি জানতেন ব্যক্তির মৃত্যু হলেও আদর্শের মৃত্যু হয় না। ভগৎ সিংয়ের জীবন ও আত্মত্যাগ আজও অন্যায়, শোষণ ও সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে লড়াইয়ে প্রাসঙ্গিক এবং আগামী প্রজন্মের কাছে এক অফুরন্ত অনুপ্রেরণার উৎস। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।